Live দেখছু? ওই যে পিনুর বেটাটা এসছে।
ও।
দেখি আলু সিদ্ধ হয়েছে কি হয়েছে। ঝোল বেশি মারার দরকার নেই।
না, ঝোল তো এখন একজন আছে।
আর একটু পরে বন্ধ করে দিবি, জানিস? আস্তে করে দিয়ে রাখছি দিয়ে আর একটু পরে বন্ধ করে দিবি। চাপাটা কি দেওয়া যায়? কমানো থাক।
পেপার আছে?
পেপার নিচে দিকেই আনতে হবে।
ভাই, একবার কড়াইটা দেখুন। একবার কড়াইটা দেখুন। এই কড়াইটা দিয়ে আজকে রান্না হচ্ছে সাতজনের জন্য। জাস্ট কড়াইটার মাপটা দেখুন, এ মাথা থেকে এ মাথা। এই কড়াইটা কিন্তু খুব একটা বের হয় না, মাঝে মাঝে বের হয় যখন অনেকের রান্না একসাথে করা হয়। আর এর থেকেও বড় বড় কড়াই আছে। আমি একদিন বাসনের একটা ভিডিও বানাবো। ওই কী কী কালেকশান আছে, মানে একটা গৃহস্থ বাড়িতে সাধারণত আমরা জানি যে ওই নর্মাল হাঁড়ি কড়াই থালা বাসন যেমন থাকার সেগুলো থাকে, কিন্তু আমার গৃহস্থ বাড়িতে শুধু হাঁড়ি কড়াই থেকে শুরু করে ছোটোখাটো বাড়ির অনুষ্ঠানের জন্য এই রকম এই কড়াইটা থেকে শুরু, মানে এই কড়াইটা হচ্ছে একটা মিডিল সাইজ, তার ছোটো এইটুক এটুক এটুক থেকে অনেকটা বড় পর্যন্ত রয়েছে। যারা যারা Live ta দেখছো, जो जो लाइव देख रहे हो, मेरे साथ बात करना चाहते हो तो मैसेज करो। যারা যারা Live ta দেখছেন তারা তারা যদি আমার সাথে কথা বলতে চান তাহলে মেসেজ করুন। আমি এই মুহূর্তে লাইভে ফ্রন্ট ক্যামেরা করে আমার দিকে করে আমি দেখাতে চাইছি না, চাইছি রান্নাটা শুধু কালারটা দেখাতে। আর এটা কি চিকেন সেটা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাও। এটা কিন্তু নর্মাল ব্রয়লার চিকেন নয়, একটু অন্যরকম। আর এটার রেসিপি যদি চাও তো আমি তোমাদের কমিউনিটি বক্সে পোস্ট করব, তো এই চিকেনটা কী করে বানাতে হয়। হাই হাই সুপ্রিয়, হাই সুপ্রিয় দা, সুপ্রিয় ভাই, যেই হন না কেন, হাই। Thank you আমার Live ta একটুখানি হলেও দেখার জন্য। কেমন আছো তুমি? খুব ভালো আছি। আমি দেখছি রিপ্লাইটা কীভাবে করা যায়, আসলে এইভাবে কখনো লাইভে আসা হয় না। আচ্ছা ঠিক আছে, আমি একটু আমার দিকে ক্যামেরাটা ঘোরাবো। ওকে ঘোরাচ্ছি। এই যে এখন একদম মানে নো মেকআপ লুকস, রান্নাঘরেই আছি। যদিও রান্নাটা কিন্তু আমি করিনি, রান্নাটা ভালো করেন আমার শাশুড়ি মা, আমি শুধু খাই, মানে ভালোভাবে খাই, মন দিয়ে খাই। যাই হোক, এখন দেখতে খারাপ লাগছে আমাকে, চোখে কাজল নেই, লিপস্টিক নেই, কিছু নেই। এভাবেই সবাই আমাকে দেখে না কখনো। আসবো লাইভে, আসবো মাঝে মাঝে, খুব মনে হয়, কিন্তু তারপর আর এখন মানে ভালো লাগছে না দেখে আর হয় না। হ্যাঁ এবার ভালো লাগলো, আচ্ছা thank you so much. আমি দেখছি কীভাবে না মানে আমিও রিপ্লাই করতে পারি, আমি রিপ্লাইটা ঠিক করতে পারছি না, কেন পারছি না সেটাও বুঝতে পারছি। রিকানেক্টিং, ওকে। আসলে কখনো ইউটিউবের লাইভে আমি তো খুব একটা আসি না, তাই এখানে কি করে রিপ্লাই করতে হয় আমার ঠিক জানা নেই, এটা আমাকে একটু ঘেঁটে জানতে হবে। বা যদি তোমরা জেনে থাকো একটু জানাও, আমি তাহলে এখন ট্রাই করছি।
আচ্ছা, লাইভ চ্যাট অন আছে, অলমোস্ট সবই তো আছে। না, খুব একটা ইউটিউবের লাইভ করা হয় না, ফেসবুকের লাইভটা তবুও করি, কিন্তু ইউটিউবের লাইভটা সত্যিই খুব একটা করা হয় না। আসলে আমার কর্মক্ষেত্রে, কর্মজীবনে আর সংসার জীবনে একটু টাইমটা কম পাওয়া হয়। আর অ্যাকচুয়ালি আমার কর্মক্ষেত্রের বেশি মানুষ আমার ফেসবুকে রয়েছে, তো ফেসবুকের লিঙ্ক আমি দেখি কমিউনিটিতে দিয়ে দেবো, তাহলে এখানে যারা যারা আমার ফ্রেন্ডরা রয়েছে তারা তারা আমার ফেসবুকে জয়েন হতে পারবে। তো ওটাতে অনেক মানে বেশি অ্যাক্টিভ থাকি, এটাতেও থাকি, ইচ্ছে তো হয় থাকতে, কিন্তু এতগুলো হ্যান্ডেলিং করা না একার পক্ষে খুব চাপ হয়ে যায়। মানে এইটা এখন এক অন করবো তো ওটা এখন অন করবো, একটু প্রবলেম হয়। আর এভাবে এইরকম ফেসে আমি কখনো আসি না, মানে ভালো লাগে না। হয়তো পরে আমার বাড়ির লোকই আমায় বলবে যে তুই একটু কাজল লিপস্টিক না পরে কেন এলি। তাদের থেকেই বেশি কিছু শুনতে হয় বলেই আমি খুব একটা এরমভাবে নর্মাল লুকে আসি না। যাই হোক, হঠাৎ করে এসেছি, তো এত সুন্দর একটা রান্না শাশুড়ি করছেন, কালারটা এত ভালো এসেছে, তো আমার মনে হলো যে একটু বন্ধুদেরকে না দেখিয়ে ঠিক ভালো লাগবে না। ন্যাচারাল ফেসে, ন্যাচারাল ফেসে বেশি ভালো। হ্যাঁ, কি কাজল ছাড়া তো কেমন লাগছে, তাই না? ঠিক আছে, ন্যাচারালি থাকবো, ন্যাচারালি আসবো, কিন্তু একটু কাজল পরে আসবো, আমার সব থেকে ফেভারিট কাজল। Thank you. আমার এই ছোট্ট চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। ভেবেছিলাম একটু অন্যভাবেই সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাবো, তো এখানে লাইভেই জানাচ্ছি। শুভ মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। এবছরের পুজো যেন সবার ভীষণ ভালো কাটে। আর পুজোতে কোথায় কোথায় কে কোথায় কি ঘুরতে যাচ্ছ অ্যাটলিস্ট কমিউনিটি পোস্টে, আর না হলে কমেন্ট বক্সে না হলেও কমিউনিটি পোস্টে সবাই সবার দিয়ে দিলে দেখা যাবে ভালোভাবে। আমি দেবো, আর হয়তো এবারে একটু কমই বেরাবো। নতুন কিছু ইন্ট্রোডাকশান করানোর আছে আমার ইউটিউবে, তো ওর জন্য একটু ওয়েট করছি। সো চেষ্টা করব দেখার, আর মাঝে মধ্যে লাইভে আসার সত্যি চেষ্টা করব। আর এবার একটু আসতেও হবে, আসবো।
আচ্ছা, আমি কি করে কমেন্ট করব, মানে এই কমেন্টের রিপ্লাই আমি কি করে দেবো, নাকি আমাকে কথা বলেই দিতে হবে, সেটা একটু আমাকে একটু জানানো ভালো হয় তাহলে। কোথায় থাকো তুমি? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। আমার বাপের বাড়ি কলকাতায়, ডানলপের কাছে, আর শ্বশুর বাড়ি হচ্ছে ঘাটালে। এই মুহূর্তে আমি ঘাটালে আছি। একদিন লাইফস্টাইল নিয়ে কথা বলবো, মানে ছোটোবেলার কলকাতা থেকে, মানে কলকাতা থেকে পুরোটাই কাটিয়ে, একটা মাঝ বয়স পর্যন্ত কলকাতায় কাটিয়ে, আর বেশ কিছুটা বছর কলকাতায় কাটানোর পরে গ্রামে বিয়ে করেছি। সেটা কেমন কি জার্নি, আমি একটা ভিডিও করবো এটা নিয়ে, আমার খুব ইচ্ছে আছে। মানে অ্যাকচুয়ালি আমার এই ব্লগ চ্যানেলটা না আমি খুব প্রফেশনালি যে করি তা কিন্তু না, আনপ্রফেশনালি করি। তার কারণ হচ্ছে আমি যেখানে বেড়াতে যাই, যেখানে ঘুরতে যাই বা আমার বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হয়, কিছু হয়, তো আমি না অ্যাকচুয়ালি মেমোরিটাকে সেভ করে রাখতে চাই। আসলে হয়তো কখনো ইউটিউবটা হয়তো কখনো বন্ধ হবে না, তো এটা আমার দৃঢ় বিশ্বাস। তো একটা কোথাও যাতে ভিডিওগুলো মেমোরাইজ হয়ে থাকে, একদম যাতে স্টোর হয়ে থাকে, যখন ইচ্ছা হবে তখনই যাতে দেখতে পাই। তো সেই কারণেই না আমার ইউটিউবটায় আসা, ইউটিউবটা করা। আর প্রথম থেকে বেশ বন্ধ ছিল, আজকে কি প্রথম Live না, প্রথম Live না, অনেকটা গ্যাপ দিয়ে প্রথম Live না, তো কখনো আমি লাইভে কারোর সাথে চ্যাট বক্সে কথা বলিনি, তো এইটা প্রথম। হ্যালো ম্যাম, কেমন আছো তুমি? কঙ্কনা, কঙ্কনা ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। স্কুলের খবর কি সেটা জানিও, মেসেজ করো। আমার কন্ট্যাক্ট সব কিছুই সেম আছে। খুব মিস করি তোমাদের। আর মাঝে মাঝে দু একজনের সাথে কথা হয়, খুব ভালো লাগে। টিচার্স ডেতে মেসেজ আসে যে ম্যাম হ্যাপি টিচার্স ডে, এটা খুব ভালো লাগে। আর কঙ্কনা, তোমার ডান্স কেমন চলছে? আমাকে একটু লিঙ্ক পাঠিও, দেখবো। ডান্স প্রোগ্রাম কেমন করছো, আর নিজে পার্সোনালি ডান্সগুলো কেমন করছো, ওগুলো লিঙ্কগুলো পাঠিও। আর স্কুলের প্রোগ্রামের লিঙ্ক পাঠিও, সবাইকে দেখতে পাবো, ভালো লাগবে।
আজকে স্পেশাল কিছু রান্না করেছিলে? হ্যাঁ, আজকে আমি করিনি অ্যাকচুয়ালি, রান্না তো আমার শাশুড়ি মাই করেন। স্পেশাল কিছু মানে আজকে বেশ কিছু গেস্ট আমাদের বাড়িতে অনেকদিন ধরে এসে আছে, তো তাদেরকে আজকে একটু ওই মাংস ভাত খাওয়ানো হবে। তো চিকেনটা কিন্তু একবারে আলাদা, আপনার রান্নাটাও একেবারে আলাদা। চিকেনটা ওই নর্মাল আমরা যেমন কলকাতায় পাই ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি, সেটা কিন্তু নয়। চিকেনটা হচ্ছে একদম গ্রামের একটা অন্যরকম টাইপসের একটা মুরগি। আর উনি রান্নাটাও না খুব আলাদাভাবে করে, মানে যেটা কলকাতাতে আমরা ওভাবে করি না, তো তাই জন্য একটু স্পেশাল, আর কিছু না। Okay ma'am, thank you. Konkona, ভালো থাকবে আর যোগাযোগ রাখবে, ভালো লাগবে। ডান্স রিলেটেড কোনো প্রবলেম হলে, কিছু হলে তোমাদের ব্যাচে যে যারা ছিল আমার সাথে কন্ট্যাক্ট করতে বলবে, আমি আমার মতন করে হেল্প করব। ডান্সের জন্য যেটা যেটা হেল্প দরকার আছে বলবে, আমি হেল্প করব, কোনো প্রবলেম নেই। অ্যাটলিস্ট একটা মেসেজ করো যে ম্যাম এটা বুঝতে পারি না, এটা দরকার, এটা বলো, আমি বলে দেবো, অসুবিধা নেই। ক্লাস 10-এ বোর্ডে করতে পারি না। হ্যাঁ, সেটা তো হয়, ক্লাস 10-দের তো করতে দেয়ই না। আর শুনেছি তো এখন প্রিন্সিপাল ম্যাম খুব কড়া। আমি এখনও কোথাও জয়েন সেভাবে করিনি জানো তো, আমি জয়েন করবো সিবিএসসি বোর্ডে, বিবেকানন্দ মিশনে করব, সেটা নেক্সট ইয়ারে করব, কথা বলাও হয়ে গেছে। আর অবশ্যই ক্লাস 10 দিয়ে নাও। ক্লাস 10 দেওয়ার পরে সত্যি নাচটা নিয়ে সিরিয়াসলি কিছু যদি বলার থাকে, কিছু যদি জানার থাকে কোনো বিষয়ে, আমি যতটা আমি জানি আমি বলে দেবো, একদম কনফার্ম। আর বলো কি খবর? কি খবর সেটা কিছুদিন পর দেব, ভালো খবর। সামনে আর একটা ফেস্টিভ্যাল আছে, তার ভিডিও নিয়ে আসব। আর বেশ কিছু আমার নিজের করানো প্রোগ্রাম বা অন্যের প্রোগ্রামও। এখন আমি রিসেন্ট একটা ব্লগ দিচ্ছি, সেটা হচ্ছে আমার অ্যাঙ্কারিংয়ের ব্লগ। সেটা কোম্পানি কর্পোরেট টাইপ অফ, আমি অ্যাঙ্কার, তো তার জন্য কিছু ব্লগ আমি ওই ব্লগগুলো দিচ্ছি যে আমরা কীরকম ধরনের কাজ করি, আমাদের অর্গানাইজেশন কীরমভাবে কাজ করে, কীরমভাবে একটা কোম্পানির গেট টুগেদারকে সাজানো হয়, কীরমভাবে একটা কোম্পানির বড় প্রোগ্রামকে করা হয়, আর সেগুলো কিরম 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 প্লেসে করা হয়। তো সেটা নিয়েই একটু একটু ব্লগ করার চেষ্টা করি, দেখবেন ভালো লাগবে।
ওকে, তাহলে আমি এখানে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, রান্নাঘরে তো আর ফ্যান নেই, কারোর ফ্যান থাকে না। পরে আবার লাইভে আসবো। কঙ্কনা, ভালো থেকো, আর মেসেজ করো অবশ্যই। সুপ্রিয়দা, ভালো থাকবেন, আপনিও লাইভে আসুন, দেখবো। আর একটু টাইমটা কমিউনিটিতে পোস্ট করে দেবেন যে কখন লাইভে আসছেন। Thank you so much. এখন আসছি।